মা গঙ্গা কেন তার সন্তানদের জন্মানোর পরই জলে ভাসিয়ে দিয়েছিল মাতা গঙ্গার বিবাহ হয়েছিল হস্তিনাপুরের রাজা শান্তনুর সঙ্গে তখন মাতা গঙ্গা রাজা শান্তনুকে একটি শর্ত দেন তার কোনো কাজ নিয়ে কখনোই রাজা শান্তনু কোনো প্রশ্ন করতে পারবে না এই কারণেই মাতা গঙ্গার সাতটি সন্তান জন্মানোর পরই তাদের জলে ভাসিয়ে দেন এবং তখন রাজা শান্তনু এসব দেখে তাকে কিছু প্রশ্ন করতে পারে না কিন্তু অষ্টম সন্তান জন্মানোর পরেই রাজা শান্তনু মাতা গঙ্গাকে বাধা দেয় এবং তাকে প্রশ্ন করে কেন তিনি তার সন্তানদের জলে ভাসিয়ে দেন তখন মাতা গঙ্গা রাজা শান্তনুকে উত্তরে বলে যে স্বর্গের আর্জন দেবতা যাদের অষ্টবসু বলা হতো তারা ঋষি বশিষ্ঠের অভিশাপে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে আমার সন্তান রূপে একবার অষ্টবসুরা তাদের স্ত্রীদের নিয়ে ঋষি বশিষ্ঠের আশ্রমে আসেন এবং সেখানে প্রভাস নামক বসুদেবতার স্ত্রী যার পছন্দ হয়েছিল ঋষি বশিষ্ঠের কামধেনু নন্দিনীকে তখন অষ্ট মিলে সেই কামধেনু নন্দিনীকে চুরি করেন এবং ঋষি বশিষ্ঠ ধ্যানযোগে সেই চুরির কথা জানতে পারে তখন তিনি রেগে গিয়ে তাদের মানুষ রূপে মর্তে জন্ম নেওয়ার অভিশাপ দেন কিন্তু অষ্টপসুরা ঋষির কাজে ক্ষমা চাইলে তিনি বলেন যে সাতজন বসু জন্মের পরপরই মানব জীবন থেকে মুক্তি পাবেন কিন্তু প্রভাস নামক যেই পশু দেবতা চুরি করার প্রবচনা দিয়েছিলেন তাকে পৃথিবীতে দীর্ঘকাল থাকতে হবে তখন অষ্টপশুরা দেবী গঙ্গার কাছে এসে অনুরোধ করেন তিনি যেন পৃথিবীতে তাদের মা হন এবং জন্মের পর পরই তাদের জলে ভাসিয়ে দেন এবং এই অভিশাপ থেকে মুক্তি দিতেই মাতা গঙ্গা তার সাতজন সন্তানকে জন্মের পর পরই জলে ভাসিয়ে দেন এবং প্রভাস নামক বসু দেবতা অষ্টম সন্তান হয়ে পৃথিবীতে দীর্ঘকাল ধরে থাকেন যিনি পরে মহাভারতের বিশাল বড় যোদ্ধা পিতামহ ভীষণ নামে পরিচিত হন ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না Редактор субтитров А.Семкин Корректор А.Егорова